আজকের ভিডিওতে আপনি জানবেন জলপরী কি সত্যিই আছে আর তার যোগসূত্র ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের সঙ্গে কতটা গভীর। এই ভিডিওর প্রতিটি তথ্য আপনাকে কাঁপিয়ে দেবে। আপনি কি জলপরীকে শুধু কল্পনা ভাবেন? তবে আপনি বড় ভুল করছেন, কারণ জলপরী শব্দটা পুরাণেও পাওয়া যায়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, একসময় পুরো পৃথিবী জলে তলিয়ে গিয়েছিল। তখন ভগবান বিষ্ণু মৎস্য অবতারের রূপ নিয়েছিলেন। এক বিশাল মাছের মতো রূপ, দেহের অর্ধেক মানুষ, অর্ধেক মাছ। এই মৎস্য অবতারই রক্ষা করেছিলেন মানব সভ্যতার বীজ। আর আশ্চর্যের বিষয়, আজকের জলপরীর চেহারার সঙ্গে মৎস্য অবতারের মিল অবাক করার মতো। অনেক প্রাচীন শিল্পে জলপরীর যে ছবি আঁকা হয়েছে তা হুবহু পুরাণের বর্ণনার সঙ্গে মিলে যায়। অনেক জাহাজের ক্যামেরায় ধরা পড়েছে অদ্ভুত অর্ধেক মাছ অর্ধেক মানব আকৃতির জীব। তাদের চোখ ছিল শূন্য আর গলা দিয়ে বেরোচ্ছিল অস্পষ্ট শব্দ। অনেক নাবিক দাবি করেছেন জলপরী তাদের নৌকার চারপাশে ঘুরে বেরিয়েছে, কেউ কেউ আর ফিরে আসেনি। তাহলে প্রশ্ন উঠছে, জলপরী কি শুধুই রূপকথা, নাকি ভগবান বিষ্ণুর মৎস্য অবতার থেকেই তার জন্ম, নাকি এটা এক অভিশপ্ত শক্তির চিরন্তন রূপ? এই সত্য খুব সহজে সবাই বিশ্বাস করবে না, কিন্তু যারা জানে তারা কাঁপে ভেতরে ভেতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার কি মনে হয়, জলপরী কি আজও গভীর সমুদ্রে ঘুরে বেড়ায়? ধন্যবাদ।